যেটা স্বাভাবিক মেয়েরা চায় যে সে একটু সিম্প্যাথি ওই সময়ের জন্য, আহা এতটুকু বলবে যে সরি ওকে, এরকম। সে ফায়ার হয়ে আরেক রুমে চলে যায়, গিয়ে ওখানে শুয়ে শুয়ে সে পোস্ট দেয় যে সে খুব দুঃখী, অথচ রিজন এগুলো। সে পোস্ট দেয় সে তাকে নাকি খাবার, সে খাবারের সার্ভিস পেলে ভালো হইতো, এরকম। সে তার আশপাশের মানুষকে এগুলো বোঝায়, কারণ আসলে তার চোখে হলো লিপসা। আমি এগুলো একটু কানেক্ট করতেছি। সে আমার টেবিলে খাবার রেডি, সে খাচ্ছে না, অথচ মানুষকে বুঝাইতেছে খাবার নেই। আমি রান্না করতে পারি না খুব ভালো, আমি যারা রান্না করতে পারে ভালো, তাদের তাদের মহব্বতের মানুষকে খাবারটা খাওয়ানো সহজ, কিন্তু যে পারে না অথচ চায় যে আমি আমার হাজবেন্ডকে বা আমার প্রিয়জনকে আমি বেস্টটা খাওয়াবো, বেস্টটা করব, তার জন্য এটা কঠিন। কেন? আমি আমার বড় বোনের কাছে গিয়ে হাতে পায়ে ধরি, আমি আমার মেজো বোনের কাছে গিয়ে হাতে পায়ে ধরি, মায়ের কাছে বলি, যাকে পাই যে ভালো রান্না করতে পারে এরকম মানুষের কাছে বলি, বিভিন্ন আইটেমের জন্য ওদের কাছে। সবসময় তো সবার মুড এক থাকে না, ওদের মেজাজ এক এক সময় এক এক রকম থাকতো, হয়তো ওরা তাচ্ছিল্য করতো, এটাও বুঝতাম, তারপরেও আমি দাঁড়িয়ে থাকতাম যে এটা করে দাও, এটা করে দাও, আমি তাকে খাওয়াতাম। মাঝে মাঝে আমি যদি আমার বোন, আমি যে বাসায় আছি এই বাসায় আটেই থাকে, আমি যেতাম দেখতাম যে ওরা নিজেরা নিজেদের জন্য রাস্তা রেডি করছে, আমি দেখতাম তখন আমি আমাকে দিছে নাস্তাটা বা অল্প পরিমাণ রেডি করছে ওর ফ্যামিলির জন্য, আমাকে দিছে, আমি সেটা না খেয়ে ওর জন্য নিয়ে আসতাম। আমি সব সময় চেষ্টা করতাম, এটা খাবারের প্রসঙ্গটা বললাম যেটাতে ও ভিকটিম সাজে মানুষের কাছে, ওনাকে অযত্নে থাকে, এটা চিন্তা করা যায়। আমি না খেয়ে ওকে আমি খাওয়াতাম। আমি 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 যত আইটেম বিভিন্ন নতুন কোনো আইটেম আমি পারি না, আমি আরেকজনকে দিয়ে বলতাম, আরেকজনকে দিয়ে আমি করানোর চেষ্টা করতাম। আমি যেভাবে পারতাম আমি ওর জন্য সম্পূর্ণ করার চেষ্টা করতাম। সে কৃতজ্ঞতা তার মধ্যে কখনোই ছিল না। 2 নাম্বার যে পয়েন্ট আপনি একটু আগে আমাকে প্রশ্ন করেছিলেন, আমাকে বিশ্বাস করবে কিভাবে, এই জায়গায় আমি এটা বলতে চাই, মানে আমার কথাগুলোর সত্যতা কি জানেন। এ পর্যন্ত জনাব আমি যা কিছু বলেছি, যেটুকু দেখেছেন, যেটুকু বুঝেছেন এবং তার যেই ফাঁক ফোকর দেখেছেন কথাবার্তার মধ্যে, এটুকুই না আমার সত্যতা বোঝার জন্য যথেষ্ট। এরপরে যদি যারা বিশ্বাস করবে না, তারা ওই সমস্ত অবিশ্বাসী হৃদয়, যা যা এক শ্রেণীর মানুষ আছে না যাদের হৃদয়টাই অবিশ্বাসী, যারা স্রষ্টাকেই অস্বীকার করে শত নিদর্শন দেখা সত্ত্বেও, তারা তখন বলতে থাকে কি, যারা সিরাত পড়েছেন দেখেছেন কাফেররা কি বলছে, বলতো কি যে আমাকে কবর থেকে যে তার পূর্ববর্তীদেরকে উঠায় দেখাক, তারা কথা বলুক, ফেরেশতারা সামনে আসুক, পাহাড়গুলো সমান করে দেখ। তো যারা বিশ্বাস করবে না তারা বিভিন্ন যুক্তিতর্ক দাঁড় করাবে এবং বলবে যে এটা সামনে আনুক, ওইটা দেখাক, তার কথা সত্যতা প্রমাণ করুক ইত্যাদি। তো অবিশ্বাসী হৃদয়গুলোর সিমটম এটাই। আমি এতক্ষণ যা বলছি সে আমার লাইফ, সে আমার জীবন, আমার দুইটা বেবির বাবা, আমার গোছানো সংসার ধ্বংস হয়ে গেছে। আমি মিথ্যা বলার কোনো প্রশ্নই আসে না, মিথ্যা বলার এবং যা লিখছি এগুলো না বুঝে আবেগে লেখারও প্রশ্ন আসে না। আমি প্রচন্ড রকম সাফার করছি, প্রচন্ড পেন, প্রচন্ড পেন।
কিন্তু সেও মিথ্যা কথা বলার প্রশ্ন আসবে কেন?
এখন যেটা বলতেছি
আদনানও তো আপনার বিষয়ে যে এসে বলছিল, মানে
যেটা বলতেছিলাম, সে উন্মাদ হয়ে গেছে, সে এখন মানতেক খাটাচ্ছে, কিংবা সে এখন মানে নিজেকে বাঁচানোর জন্য ওই যে আপনারা জানেন লিয়ানের মাসালা, যারা আছেন আলেমরা বুঝবে, লিয়ানের মাসালায় পুরুষটা সত্য ছিল, নারীটা মিথ্যা ছিল, কিন্তু নারীটা সে তার গোত্রকে বাঁচানোর জন্য বলছে যে আমি আমার গোত্রকে চিরজীবনের জন্য অপদস্থ করব না। সে এরকম একটা অবস্থায় চলে গেছে, সে এখন ওয়াল্লাহি বলতেও ভয় পায় না, সে যত আছে মিথ্যা বলতে চায়, যত আছে যা কিছু বলুক, সে মানে নিজেকে এখন বাঁচানোর জন্য সে মনে করতেছে পুরোটা সেই যেন দিন, এটা একটা, বা তাকে তাকে হয়তো চারদিক থেকে আশপাশের মানুষগুলো বা এই যে সমর্থক ভক্তগণ তাকে পুরা দিন মনে করতেছে, এবং তারা এই জন্যই আমাকে গালি দিচ্ছে, মনে করতেছে তার সাথে দিন দিন ডুবে যাচ্ছে। ইম্পসিবল, দিন এত কারোর সাথে রিলেটেড না, মিথ্যা দিয়ে দিন জয় হয় না, কোনো মিথ্যার সাথে দিন নাই, সত্যের সাথে দিন আছে। তাকে যদি লাখো কোটি মানুষ তাকে সাপোর্ট করে, তবু তার ভিতরে অস্বস্তি আছে, কারণ সে অন্যায়কারী। এবার আসি ওই এয়ার হোস্টেসের বিষয়। এয়ার হোস্টেসের আগের ঘটনা হইতেছে এভাবে, কতগুলো বলবো, আমি তো লিখছি অলরেডি, আমার একটা পোস্টে লিখছি যে সে কি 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 করছে, যেটাকে এখন সে সুলাসা রুবা এগুলো দিয়ে চাপা দিতে চায়।
না, এখানে সবচেয়ে বড় হলো যে আপনি সিসি ক্যামেরাটা, যে সিসি ক্যামেরার ভিডিওগুলি আপনি পোস্ট করলেন, এখানে কি বুঝিয়েছে? কারণ সিসি ক্যামেরাতে আমরা তেমন কিছু পাইনি।
আমি বলি, আমি এটাকে এক্সপ্লেন, এটা আমি জাস্ট তার ওয়াল্লাহির এক্সপ্লেনেশন দিয়েছি। সে যে ওয়াল্লাহি বলে বলে যে এখানে ছেলে মেয়ে কোনোদিনও বলে পড়ে নাই, সে ওটা মিন করেছে, আমি সেটা জাস্ট একটু দেখিয়েছি।
আচ্ছা,
আর পেছনে যে ওই মেয়েটা ছিল, এটা তার নিজের স্বীকারোক্তি, আমি এগুলো তাকেও দেখিয়েছি, তার থেকে স্বীকারোক্তি নিয়েছি, এবং সে এ ব্যাপারে আমার সাথে কথা বলছে। সে আমাকে প্রচন্ড পেইন দেওয়া শুরু করছে, সে এই মেয়েটাকে বিয়ে করবে, হ্যাঁ, এবং সে প্রতিদিন রাতে গিয়ে সেন্টারে গিয়ে 1-2 দিন পর পর রাতে গিয়ে সেন্টারে কথা বলে, রাতের 2টা বাজে 3টা বাজে আসে, এসে আবার সেটা আমার সাথে শেয়ার করে। এদিকে আমি সে যে বসে থাকি তার জন্য, আমি চাই সে আমাকে ফোকাস, আমার দিকে ফোকাস, আমার সাথে একটু ভালোবাসো, ভালোবাসো আমাকে, আমার দিকে তাকাও, আমার সাথে চলো। সে এসে তার প্রেমের গল্প বলে, সে এসে অনুভূতিতে মজে থাকে, সে হাসে, অন্যদিকে তাকে, সে পিক উঠায় ওই মেয়ের কাছে পাঠায়, ওই মেয়ে পিক উঠায় তাকে পাঠায়, ওই মেয়ে তাকে I love you বলে পাঠায়, ওই যে কি বলে ওগুলোকে MMS টাইপের মেসেজ গুলো, এগুলো আমি আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি।
মানে এগুলি কি আপনি দেখেছেন?
তার নিজের স্বীকারোক্তি, সে নিজে আমাকে বলছে যে জান এখন এই মেয়েটাকে কিভাবে কবে করা।
আপনি নিজে দেখেছেন, এই যে বলছেন, এটার সত্যতা কি? আমি মানে ধরে নিলাম যে আপনি দেখেছেন, কিন্তু আমরা বিশ্বাস করবো কিভাবে?
আমি কসম করতে পারি, চারবার কসম করতে পারি, এবং পঞ্চমবার বলতে পারি যে লানাতুল্লাহি আলাল কাযিবিন।
কসম তো সেও কেটেছে, বা আদনান তো ডেইলি কসম কাটে।
আমি ওইটাই একটু আগে বলছি, এটা লিয়ানের মাসালায় তার কিছুই করার নেই।
আদনান তো ডেইলি কসম করে, কসম করে করে বলে আল্লাহকে হাজির নাজির রেখে বলে।
এবং আমি এর জন্য তার কসমের কসম, আমি আমি জনাব তার কসমের যেই দাম, ওজন, ওইটাই আমি আপনাদের সামনে প্রকাশ করেছি। ইভেন তার সাথে যারা লেনদেন করেছেন কিংবা চলেছেন, হ্যাঁ, তারাও জানেন যে তার জবানের কতটুকু দাম। কেউ বলবে না, আমি জানি। আমি এমন একটা অবস্থানে থেকে আমি যে পরিমাণে গালি খাচ্ছি, কে তার সম্পর্কে বলতে সাহস করবে? এটা আপনাদের দোষ, এটা সাধারণের দোষ। তারা জানে তার জবানের কতটুকু দাম, তার জবানের কোনো দাম নাই। এবং প্লাস আমি বিলিভ করি যে জবানের পবিত্রতা জরুরি আল্লাহর সাথে কানেকশনের জন্য। সেখানে তার জবানে সে যত অশ্লীল কথা আছে সে বলতে পারে, সে মিথ্যাও বলতে পারে, অশ্লীলও বলতে পারে, এবং গালিও দিতে পারে।
আমি থ হয়ে যাই।
হুম।
আমি কোনোদিনও জবানের অপবিত্রতা কখনো পছন্দ করি না, কখনোই না। এটা যা প্রত্যেকের রেকর্ড দেখলেই তো বোঝা যায়, প্রত্যেকের আমল বর্তমান আমলটা যেটা, এটা দেখলেই তো বোঝা যায় সে যে তার বর্তমান যে আমল, মানুষের সাথে ডিলিংস, তার জবান কতটা পরিশুদ্ধ, সত্য মিথ্যা, এটা তো তার বর্তমান অবস্থাটা। এই যে ওয়াল্লাহি দিয়ে আমি আপনাদের সামনে এটা প্রকাশ করলাম। তারপরে আরেকটা বিষয়, রিসেন্ট আমার ভাইয়ের নাম দিয়ে, জাকারিয়া হচ্ছে আমার ছোট ভাই, আমার ভাইয়ের নাম দিয়ে তার সেন্টার থেকে একটা বিরাট পোস্ট লিখছে, সে নিজে লিখেছে, লিখে নিচে লিখছে বার্তাবাহক, বার্তা প্রেরক হচ্ছে আমার ছোট ভাইয়ের নাম দিছে, অথচ আমার ছোট ভাই এটা লিখে নাই, আমার ছোট ভাই এটা লিখে নাই, সে নিজে লিখছে। এরকম অনেক কিছুই সে নিজে করে আর বলে উমুক লিখছে তুমুক লিখছে, সে নিজে লিখেছে, আমার ছোট ভাই এটা করে নাই। তাকে কসম করে বলতে বলেন যে আমার ছোট ভাই লিখছে।
হুম।
মানে এখন আমার মনে হয় যে সে কসম সব করবে, কারণ সে উন্মাদ হয়ে গেছে নিজেকে বাঁচানোর জন্য। মানে সে মনে করতেছে তার নিজের বাঁচা জরুরি, এটা হচ্ছে দিনকে বাঁচাচ্ছে, এটা হলো তার আশপাশের মানুষকে সে ওয়াশ।
আচ্ছা, আপনি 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 একটু বলতে চাই, আমাদের জনগণ তো আসলে হাজার হাজার কমেন্ট করছে, তারা অনেকেই মনে করছে যে আপনি মিথ্যে বলছেন, আপনি সঠিক বলছেন না, আপনি নাটক করছেন, আপনি কাঁদছেন, আপনার চোখে পানি নেই, আপনি হ্যাঁ, এরকম অনেক কমেন্ট করছে, ঠিক আছে, কমেন্ট করে নাই, কিন্তু যৌক্তিক কিছু বিষয় আপনার কাছ থেকে জানতেই চাই।
এটা মনে করছেন না, সে এটা তারা এটা বলবে, কারণ তারা তাকে দিন মনে করতেছে, তারা এটা বলবে। আমার কিচ্ছু যাচ্ছে না, আমি আপনাদের সামনে সত্যটা বললাম।
সেটি হলো যে এই যে ধরুন আপনি এত কথা বলছেন, তার মানে এখন থেকে ধরেই নিতে হবে আপনার সাথে তার আর সম্পর্ক হয়তো থাকছে না। এরপর আপনি কি অন্য কোনো নির্ভরতার কারণেই আপনি তাকে ছাড়তে চাচ্ছেন, এই সন্দেহ তো আসতে পারে। আপনারও তো হয়তো অন্য কারোর সাথে সম্পর্ক হতে পারে, যে কারণে আপনিও তাকে তার থেকে দূরে থাকতে চাচ্ছেন, এরকম কোনো কিছু কি আছে বা এরকম কোনো কিছু হয়েছে আপনার সাথে কারো?
এটা মানুষ সন্দেহ করুক, আমার ভেতরে আমার ভাই, না, আমার দেখতে বলেন হয়েছে কিনা। আমার সাথে কথা বলা এত সহজ? আমি তার মতো ক্যারেক্টারলেস? আমার জীবনে বিয়ে করেছি আমি, আমি তার মতো ক্যারেক্টারলেস না।
হ্যাঁ, সে কি আপনার বিরুদ্ধে এই ধরনের ক্যারেক্টার নিয়ে কোনোদিন কখনো, আপনার ক্যারেক্টার নিয়ে কখনো কি সে কি কোনো ধরনের অভিযোগ তুলেছে এ পর্যন্ত?
এখন তারা আমাকে একটু বলবে কিনা? আপনারা এটা নেক্সট এর আচরণই তো বলে দিবে, তাই না? আমি কি করতেছি।